আসসালামু আলাইকুম এভরিবডি, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অনেকদিন পর আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। বেশ কিছুদিন যাবৎ অফলাইন ছিলাম, কি হলো এখানে অ্যাক্সিডেন্ট, প্রতিনিয়ত টুকটাক রাস্তাঘাটে এরকম অ্যাক্সিডেন্ট হয়। সবাই যার যার দিক থেকে সেফলি ড্রাইভ করার চেষ্টা করবেন। তো আজকে সকাল সকাল বেরিয়ে পড়লাম, এক ছোটো ভাইয়ের কাছে যাইতেছি। ওর আম্মার কিডনি সমস্যা, আমার আব্বুর কিডনি সমস্যা যখন ধরা পড়ছিল তখন থেকেই তার সাথে আমার পরিচয় শেরে বাংলা মেডিকেল থেকে। তো তার আম্মার নাকি হেপাটাইটিস বি ধরা পড়ছে। এমনি তো মরার উপরে খাড়ার গায়ে একটা কথা আছে, এমত অবস্থায় শেরে বাংলাতে তারা ডায়ালিসিস দিতে পারতেছে না, এর জন্য এই জন্যই দেয়। তো আজকে সেটাই দেখা করতে যাচ্ছি ছোটো ভাইটার সাথে। আর বর্তমানে তো রোগের কোনো শেষ নাই, কিন্তু একটা জিনিস বিচার করে দেখলাম বা অহরহ দেখা যাইতেছে, এটা কিন্তু আগে আপনারাও কখনো দেখেন নাই যে কিডনি সমস্যা, কিডনি সমস্যা, কিডনি সমস্যা। বর্তমানে কিডনি সমস্যায় সবাই জর্জরিত। আমাদের খাওয়া দাওয়ার যে পরিমাণ ভেজাল, কিডনি সমস্যা না হয় উপায় আছে? তো সবাই চেষ্টা করবেন একটু তাজা বা ফরমালিন মুক্ত ফল খেতে, তাহলে হয়তো বা আপনি কিডনি সমস্যা থেকে পরিত্রাণ পেলেও পেতে পারেন। তো যাচ্ছি, দেখা যাক কি কেমন আছে আন্টি। সাথে থাকুন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। ধন্যবাদ। সো এভরিবডি, চলে আসলাম দেখতে দেখতে এরিজোনার সামনে। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করলাম না, সবাই আমার সাথে থাকবেন, সবাই আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you so much, thank you so much for watching my video.